আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো ইলেকট্রন বিন্যাসের বিভিন্ন নিয়ম, কোন অরবিটালে কয়টি ইলেকট্রন থাকবে সেই সংক্রান্ত ভিডিও। এটা আমাদের মাথায় রাখতে হবে, তাছাড়া আমরা ইলেকট্রন বিন্যাসটা গোলমেলে ফেলবো। সবাই মাথায় রাখবেন, ইনশাআল্লাহ বেশিক্ষণ লাগবে না, আমরা খুব সহজেই করে ফেলতে পারবো। তাহলে এখানে লিখছি আমি এস পি ডি এফ, এগুলো এক একটা অরবিটাল। কোন অরবিটালে কয়টি ইলেকট্রন থাকে সেটা না জানলে আমরা ইলেকট্রন বিন্যাস করতে পারবো না, বিন্যস্ত হবে না। সেজন্য আমাদের মাথায় এগুলো রাখতে হবে। তাহলে আমি কি লিখেছি এখানে, এস অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটি, দুইটির কম ইলেকট্রন থাকতে পারে কিন্তু দুইটির বেশি কখনোই হবে না। এখানে পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা ছয়টি, অনুরূপভাবে ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দশটি, এফ অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা চোদ্দটি। এখানে এখানে দুই, ছয়, দশ বা চোদ্দ এখানে সর্বোচ্চ ধারণ ক্ষমতা, অর্থাৎ ইলেকট্রনগুলো দশটার বেশি বা ছয়টার বেশি কখনোই থাকবে না, কম থাকতে পারে। যখন যে অরবিটালে দশটি, ছয়টি, দুইটি বা চোদ্দটি ইলেকট্রন থাকবে, ওই ইলেকট্রন বিন্যাসটা অনেক সুস্থিত হবে, স্থিতিশীল হবে, অর্থাৎ সেখান থেকে একটা ইলেকট্রনকে সরিয়ে নিতে অনেক শক্তির প্রয়োজন হবে। এর জন্য সেখানে স্থিতিশীলতা অনেক বেশি হবে বা স্থিতিশীলতা অনেক বাড়বে। এজন্য অনেক সময় ইলেকট্রনগুলো কি করবে, তাদের ইলেকট্রন বিন্যাসের সময় এইরকম পরিপূর্ণ অবস্থায় যেতে চাবে। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you so much. আল্লাহ হাফিজ।